হে এভরিওয়ান, সো আজকের ডেট হচ্ছে 13 জানুয়ারি 2026। তো আজকের টাইটেল থাম্বনেল দেখে তোমরা গেস করে ফেলেছো যে আজকে, আমি তাও বলে দিই, আজকে হচ্ছে আমার বাড়িতে আমার একটা দাদার ছেলের আইবুড়ো ভাত, মানে দাদার ছেলেরই বিয়ে। আমি ভিডিও আপলোড করেই যাচ্ছি যদিও বা, তো কী আর করা যাবে, সবার এখন বিয়ে করার মন হয়েছে তো বিয়ে হচ্ছে, খুব ভালো। মানে বিয়ে তো হচ্ছে, বাট আমার জামা কাপড়ের টেনশন বেড়ে যাচ্ছে, এটাই একটা প্রবলেম হচ্ছে, আর কিছু হচ্ছে না। এখন বাজে দুপুর 1:30, আর আজকে আমাদের বাড়ির তরফ থেকে আইবুড়ো ভাত খাওয়ানো। তো চলো আজকের আইবুড়ো ভাতে কী কী মেনু হয়েছে আর কেমনভাবে সেলিব্রেট হয় ওটা তোমাদের সাথে শেয়ার করবো। আর স্টে টিউন অ্যান্ড সাবস্ক্রাইব। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দাও। একটা নিউ ইয়ার আর বিয়ে বাড়ি, নতুন বছরে বিয়ে বাড়ি পেয়েছি প্রথমেই, মানে প্রথম মান্থে। তো আর 10 দিন বাকি আছে বিয়ে বাড়ি, মানে বিয়েটা হ্যাঁ 10 দিনই, সরস্বতী পুজোর পরের দিন বিয়ে। So let's go. আমি রেডি হয়ে গেছি, মানে আমি নর্মাল সিম্পল আছি, কেননা সকাল থেকে অনেক রান্নাবান্না করতে হয়েছে আর আমি পুরো বিধ্বস্ত। Decoration time.
তো এখানে যে যে আইটেমগুলো হয়েছিল, পোলাও হয়েছিল, আর চিংড়ি মাছের মালাইকারি, একটা কাতলা মাছের কারি টাইপের, স্যালাড, তিন রকমের ভাজা, মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর ছিল তোমার একটা সবজি আর মাছ ভাজা, এই সব ছিল।
কিরে, পথ চেয়ে বসে আছিস তুই? My dino, dino, white dino.
না না, তোমার ছবি নেই।
দিয়ে সে
জল দিই না, জল দেওয়া হয়নি।
এই তো জল আছে তো,
গ্লাসে দেওয়া হয়নি।
ওই গ্লাসে নিয়ে জল এই নে। দিয়ে কি করলো জানিস, হাঁপানির টান এসছে। এই তো দুদিন ধরে আজকে গিয়েছিলাম নেমন্তন্ন করতে, ওই তুমি চক্কর বলে জানি না আমার হাঁপানির টান এসছে, আর পায়ের ফুলাটা কমাতেই পারছে না, অথচ কিডনিটি বেশি নেই।
উপরে দেখিয়ে যাচ্ছে, বলে আর কি আর কি আছে,
আরো কিছু তো আছে নাকি?
না, এই যে শেষ হয়নি তো, ছবি তুলবে।
সব দিয়ে একটা খাবো, আমি একটা খাবো। না না না, আমি একটা খাবো।
আরে খাও না।
না না না, একটাই খাবো।
আরে একটাই তুমি খাও না, খাও না, আস্তে আস্তে বসে বসে খাও না।
না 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 না, একটাই খাবো।
তো যাই হোক, এখানে বাবাইকে তো সব কিছু সার্ভ করে দেওয়া হয়েছে, এবার ও খাচ্ছিল। আর এনারই ছিল আজকের আইবুড়ো ভাত আমাদের বাড়ির তরফ থেকে। আর ভিডিওটা আমি পোস্ট করছি সরস্বতী পুজোর ঠিক আগের দিনকে, আর সরস্বতী পুজোর পরের দিনকে ওর বিয়ে। তো চলো।
লাগবে, এটা ক্যাপচার করা লাগবে।
কি কিউটি দেখতে।
হ্যাঁ, পুরোনো বিয়ের অ্যালবাম। হ্যাঁ,
এই তো
ওই যে, এই যে
ওই যে এটা হয়েছে আজকের বিয়ে করবার ছিল একটা।
দাঁড়িয়েছিল একটা তো।
তোমার বিয়ে করার সময় তোমার গোপ ছিল না?
হ্যাঁ হ্যাঁ, গোপ ছিল।
গোপ ছিল।
ফটোটা তো আমাকে তুলতে হবে।
সবাই নিয়ে নিচ্ছে দেখছো তো। আরে দাঁড়ানো ছিল না,
দাঁড়ানো ছিল, দাঁড়ানো ছিল।
এখন কোথায় আছে তো অনেকই, কোথায় এখন আছে এই মুহূর্তে এখন।
দাঁড়ানোটা আরো ভালো।
ভাল লাগলো পুরোনো ছবিটা দেখে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে দেখা দেখো, ওকে দেখো।
অনেক অনেক আলাদা, কত চেঞ্জ।
হুম,
না, কিছুটা আছে মুখের, কিছুটা, মানে
হ্যাঁ,
কি বললাম,
তোমার
কায়দা দেখাবে, কায়দা দেখাবে, অভিনয় করবে।
একটু কায়দা। হ্যাঁ, চলে
হ্যাঁ,
যেন কত ভালোবাসি আমি, তুমি ছাড়া আমার চলবে নি, এরকম যে ভাবটা এরকম যেন আমি তোমাকে ছাড়া চলবে নি।
যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, আর তুমি আমার সব।
তুমি আমার সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা যে একটা অবলা জীব, কিরকম ঝরে মায়া ফেলে দেয়।
ঠিক আছে।
হ্যাঁ, এরা বেশি মায়া ফেলে, এরা বেশি মায়া ফেলে।
হ্যাঁ, মানে কিরকম মায়া, মানে তুমি।
হাতে হাতে কি?